নাচ অলরেডি, আর সীমাদি ফেমাস আমাদের কাছে। Hello guys, welcome back to my channel. আমি সোনালি, আর সোনালি এসডি ব্লগ চ্যানেলে তোমাদের নতুন ভিডিওতে আরও একবার স্বাগত, অনেক অনেক ভালোবাসা।
এখন বাজে সকাল 10টা, আর মা আমাকে একটা ইয়াব বড় জায়গাতে মুড়ি দিয়ে দিয়েছে। তো এখানে আমি জাস্ট একটুখানি মুড়ি খেয়ে তারপরেই কিন্তু রওনা দেব। আমার এই প্রোগ্রামটা কিন্তু হঠাৎ করেই হয়েছে, আর কাকা আমাকে 9টা নাগাদ ফোন করেছিল, তাই আমি একটু তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছি। তো এখানে দেখো একটা শাড়ি নিয়ে নিয়েছি তো সীমাদির জন্য, সীমাদি আমায় ফোন করে নিয়ে যেতে বলেছে, আর খাতাটাকেও নিয়ে নিয়েছি। তো তারপরেই আমি খাবারটা খেয়েই রওনা দেব। আর ভাই কিন্তু একটু তাড়াতাড়ি লাগিয়ে দিয়েছে, কারণ ও অনেক আগেই আমাদের বাড়ি এসে গেছে, তো সেই জন্য কাকাও ফোন করছে, তো আমরা তাড়াতাড়ি ওখানে যাচ্ছি।
তো এখন আমি চলে যাচ্ছি প্রোগ্রামের। এই যে আমার সঙ্গে আছে ভাই, তো ভাই আমাকে বাইকে করে নিয়ে যাচ্ছে। তো হঠাৎই প্রোগ্রাম আমাদের গ্রামের পাশেই, তো চলো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করার চেষ্টা করব। কি সঙ্গে থাকছো তো? অবশ্যই থেকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো বাই, আমি লেট করতে চাইছি না। আমার মাস্টার কাকু আমাকে ঝাড় দিতে শুরু করবে, অলরেডি ওদের প্রোগ্রাম শুরু হয়ে গেছে। তো চলো আর বেশি কথা নয়,
এবার যাওয়া যাক।
এইদিকে দেখো আমার প্রিয় সীমাদি সাজ করছে। সীমাদি কিছু বলো, কিছু বলো।
হাই, তোমরা সবাই ভালো আছো? আমি ভালো আছি।
হ্যাঁ,
আমাদের প্রোগ্রাম শুরু হচ্ছে, আমরা এখন গান করতে যাব সবাই এক এক করে, সবাই আমাদের সঙ্গে থাকবে।
তো এটা হচ্ছে আমার সীমাদি, আর এটা হচ্ছে আমার কাকিমণি, আমার পাড়াতেই বাড়ি। তো কাকিমণি এসে গেছে। কাকিমণির সাজটা দেখে নাও কিরকম, তো খুব সুন্দর সাজগোজ করেছে। আর দেখতে কিন্তু আমার কাকি একদম সাদা, এডিট করার প্রয়োজন নেই ভিডিওটা। তো আমরা সবাই মিলে একসঙ্গে রয়েছি। আর এই দেখো এইখানটা সাজগোজ চলছে, তো এখনো কেমন মেলার মতো পড়ে আছে দেখো। আর এখানে আছে আমার একটা ছোট্ট বোন। তো আমরা আজকে খুব মজা করব সবাই মিলে একসঙ্গে। আর দিনের বেলায় প্রোগ্রামটা যেহেতু, তো দেখো কাকি শুরু হয়ে গেছে নাচ অলরেডি, আর সীমাদি ফেমাস আমাদের কাছে। কি অবস্থা দেখো। তো আমরা গান করতে এসে খুব মজাতে থাকি, খুব আড্ডা মারি, বাট বেশ ভালো লাগে। কাকি হচ্ছে আমার একটা সঙ্গী, সীমাদি হচ্ছে আমার আর একটা সঙ্গী, তো বেশ ভালো লাগে। তো চলো দেখা যাক। আর আমরা একটা স্কুলের মধ্যে রয়েছি, এই দেখো। তো স্কুলটা আজকে বন্ধ যেহেতু Saraswati Puja, সেই জন্য স্কুলের স্যারদের সঙ্গে কথা বললাম, বেশ ভালো মানুষ ওনারা। তো এখানেই আমাদেরকে দিয়েছিল জায়গাটা সাজগোজ করার জন্য। আর আমি তো বাড়িতেই থেকেই সাজগোজ করে এসেছি। আর ওইদিকে দেখো গান চালু হয়ে গেছে, তো সীমাদি আগে উঠবে মনে হয়। তো চলো বন্ধুরা আবার কথা বলছি পরে।
মন কেন এত কথা বলে, ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে। শুরু হয়ে গেছে কাহিনী। আমরা নতুন শিল্পী তো, তাই একটু বেশি বেশি তাড়াতাড়ি লেগে যায়। তো সীমাদি আর একটু রেডি হতে বাকি আছে, শাড়ি চেঞ্জ করে নিয়েছে, শুধু চুলটা বেঁধে নিলেই কমপ্লিট হয়ে যাবে। তো চলো দেখা হচ্ছে আবার পরে, তোমরা আমার সঙ্গে থেকো আর সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
আমি বাকে আমার মনটাই আজও পারলাম না আমার মনকে বোঝাইতে। জোরে করলাম না, মাস্টার আছে উপরে, জোরে করে দে। আমি বাকে
হ্যাঁ, ইয়ে শান্তনা, এখন স্টেজে যাও, ডাকি কি
এটা ছবি
ছবি তুলি নাই। হ্যালো হ্যালো হ্যালো,
ওর উঠে যাবে,
বন্ধ করা আছে ওটা, কানা বেগুন ওটা বন্ধ। নিজেরটাই ভালো গুছাতে পারে তাই না? আমি উল্টো পাল্টা ঘুরে দেবো কোথায় যাই। তো সীমাদি তাড়াতাড়ি লেগে গেছে, কাকাই পাঠিয়ে দিয়েছে তাড়াতাড়ি করে একদম।
ছেড়ে দেবো না। সোনারপুর
সব ইউটিউবে আপলোড হবে ভিডিওগুলো।
তোমায় রিং বাজারে রাখি বল।
হ্যাঁ বন্ধ আছে ওটা।
আমার খাতাটা পরে নিয়ে আসবে।
এটা কোথাও পুরোনো।
আচ্ছা খাতাটা কোথায় তোমার? ওটা খাতাটা ঠিক আছে। তো সীমাদি এখন প্রথম গান ধরছে আসর বন্ধন করার জন্য, তো দেখো।
হ্যালো, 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 হ্যালো। জয় গুরু, জয় গুরু, নমস্কার। তো সর্বপ্রথম মা সরস্বতীর চরণে প্রণাম জানিয়ে তো ভক্তবৃন্দ যারা আছে, মায়েরা, বাবারা, তাদের চরণে আমার অসংখ্য অসংখ্য প্রণাম জানিয়ে শুরু করছি আমার এই ছোট্ট অনুষ্ঠান। তো অনুষ্ঠানের মাধ্যমে যদি কোনো ভুল আমি আর তো পাবো না।
দিদি, আমি যাবো নাকি ওখানে স্টেজে? যাবো না তো, স্টেজে যাবো না তো? না, আমি যাবো নাকি? তো যাবো, দাঁড়াও দাঁড়াও।
এইদিকে দেখো ফটোশ্যুট চলছে। তো এটা হচ্ছে আমার দুলাল কাকা। তো দুলাল কাকাও কিন্তু খুব সুন্দর গান গায়, খুব ভালো একটা শিল্পী। তো দুলাল কাকাও এখানে এসছে, আমাদের সঙ্গেই রয়েছে, তো সেলফি তুলছে। আর এইদিকে দেখো আমরা একসঙ্গে মানে এই ছোট ছোট বুনিগুলো আমাকে সেলফি তুলতে বলছে। তো আগেও কয়েকজন এসেছিল, তারপরে আবার এরা এসেছে। তো খুবই ভালো এরা, বাট মনগুলোও খুব ভালো, ছোট ছোট বাচ্চা মেয়ে সব, তো বেশ ভালোই লাগছে। আর ওদের সঙ্গে বেশ সময়টা কাটাতেও বেশ ভালো লাগছিল।
বলুন কিছু, ব্লগ চলছে।
জয়গুরু, আমরা আছি আজকে মহাদেবপুরে। তো কালকে বৃষ্টির জন্য প্রোগ্রামটা ক্যান্সেল হয়েছে, আজকে সেজন্য প্রোগ্রামটা হচ্ছে, দিনের দিকে শুরু হয়েছে। তা অনেকজন বাইরে থেকে এসছে, অনেক গেস্ট, এবং এখানে যে কালকে যারা ছিল তারাও এখানে বর্তমান রয়েছে। তো আজকে বিশেষ করে যে শিল্পীরা এসছে, সান্ত্বনা আছে, সোনালি আছে, সোনালি আছে, সান্ত্বনা আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে আসার জন্য।
এইদিকে তাকিয়ে বলুন।
আমরাই নিয়ে এসেছি ওদেরকে। আর আমার গলার পজিশনটা একটু খারাপ রয়েছে, আমি আজকে গান নাও গাইতে পারি, ওই জন্য ওরাই আজকে গানের প্রোগ্রামটা চালিয়ে নেবে। ঠিক আছে, জয়গুরু, সকলকে নমস্কার, ধন্যবাদ।
এইদিকে দেখো সবাই যে যার মতো কিন্তু আনন্দ করছে। আর কি ব্যাপারটা বলো তো, যেহেতু এখানে দুপুরবেলা থেকে প্রোগ্রামটা শুরু হয়েছে, সেই জন্য কিন্তু মেয়েরা কিন্তু নিজেদের মতো রান্না করছে, সবাই এখানে আসতে পারেনি। আর গ্রামটাও কিন্তু অনেক ছোট, অনেক ছোটোর কারণে অনেক মানুষও অল্প রয়েছে, মানে শ্রোতা দর্শক অল্প রয়েছে। আর যদি রাতে প্রোগ্রামটা হতো আমার মনে হয় আরও একটু মানুষ জমতে পারতো।
সাচা ভালোবাসা বলি শোনো সুন্দরী, আমি দেব গলায় দড়ি, শোনো সুন্দরী দেব গলায় দড়ি, যদি ভুলে যাও তুমি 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 ছাড়া, তুমি ছাড়া কে আছে আমার ফাঁকা জীবন, তুমি ছাড়া কে আছে আমার ফাঁকা জীবন, মন ময়না আজও বোঝে না।
তোমার বউ হবো, ভালোবেসেছি যখন তোমার বউ হবো, ভালোবেসেছি যখন
তোমায় আমি শুধু
তোমার বউ হবো।
এইদিকে দেখো সবাই খেতে বসে গেছে অলরেডি। তো এখন বাজে দুপুর 4টে 30 মিনিট, তো 4:30 বেজে গেছে। তো সবাই খেতে বসে গেছে আর আমাদের প্রোগ্রামও শেষ হয়ে গেছে। তো আমরা কিছুক্ষণের মধ্যেই বাড়ি ফিরবো। সীমাদি এখানে ড্রেস চেঞ্জ করবে, তারপরে কিন্তু খেতে বসবো। আর আমি কিন্তু এখনও ড্রেস চেঞ্জ করিনি, বাড়িতে গিয়ে একবারে করব।
তো আমরা এখানে অলরেডি খেতে বসে গেছি। এখানে সীমাদি রয়েছে, ওখানে ভাইয়ের খাওয়া হয়ে গেছে আর আমি খাচ্ছি। এখানে আমার আর একটা ভাই রয়েছে, তো উনিও খাচ্ছে, আর বাকিরা এখনো দাঁড়িয়ে রয়েছে, তো খাওয়া হয়নি। আর দিচ্ছে এই দাদাগুলো, হ্যাঁ, একদম দেখা যাচ্ছে না ক্যামেরাটা।
আমাদের সব কমপ্লিট হয়ে গেছে, আর আমাদের প্রোগ্রাম শেষ হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি বাড়ি যাচ্ছি। এখন বাজে বিকাল কটা কটা বাজে এখন? 5টা বাজবে নাকি? তো এখন বিকাল 5টা বাজে, আর সীমাদি এখনো খাচ্ছে, আর ওখানে কাকাই রয়েছে, তো এখনো খাচ্ছে, আর আমি বাড়ি যাচ্ছি। তো সবাইকে tata bye bye, tata bye bye. তো চলো ভিডিওটা আমি এখানে এন্ড করলাম, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, সুরক্ষিত থেকো আর সাবধানে থেকো। তো বাই।